তোদের হাতে পায়ে ধইরা বইলা যায়, একটু পুঁজি বানা, পুঁজি বানা, এদিক ওদিক সময় না দিয়া মালিকরে সময় দে। পুঁজি বানাও, পুঁজি, পুঁজি, পুঁজি। কি নিয়ে দাঁড়াবা? সাম্প্রতিককালের পুঁজির একটা ঘটনা শোনাইতেছি আমি, এটা খুব বলতেছি, আমার হৃদয়ে টাচ করছে, সবাইরে শোনাইতেছি। কে জানে এক ঘটনায় তার জীবন পাল্টায়া যাইতে পারে। আমার মাদ্রাসার এক শিক্ষক একদিন আমাকে ডাক দিয়া বসায়া বলে, ভাইজান, তার মোবাইল একটা ভিডিও, বলে, আপনার একটা ভিডিও দেখাই, দেখেন। কোনো এক আরব দেশের টেলিভিশনের একটা প্রোগ্রাম, যুবক ভালো করে শোন, কোনো এক আরব দেশের টেলিভিশনের একটা প্রোগ্রাম, একটা ছোট্ট বাচ্চার সাক্ষাৎকার নিচ্ছে একজন। বাচ্চাটার বয়স বড় জোর 13-14 হবে, 13-14 বছরের বাচ্চা, অনেক বড়, বুঝ আসছে এখনো ভালো, কথা বলেন। বাচ্চাটা অন্ধ, অন্ধ, চোখ এইরকম চামড়া লাগানো, আরবিতে বলে মাকফুফুল আইন, এরকম লেপটানো চোখ বন্ধ। উপস্থাপক বাচ্চাটাকে জিজ্ঞেস করতেছে, আচ্ছা, তোমার যে এই চোখের নিয়ামতটা নাই, তুমি কি আল্লাহর কাছে এই নিয়ামতটা ফেরত চাও? বাচ্চাটা ভাবলেশহীন জবাব দিয়ে দিল যে, না, আমি এই নিয়ামত ফেরত চাই না। আমি তো অবাক হয়ে গেছি, কিরে বলে কি, ও বোকা নাকি? পরে বুঝলাম ছোট মানুষ তো, এখনো দৃষ্টিশক্তি কত বড় নিয়ামত এটা বুঝ হয় নাই, এই জন্য এই জবাব দিস। তা আমি যেমন অবাক হয়েছি ভিডিও দেখা, যিনি সামনাসামনি বসা তিনি তো আরও বেশি অবাক হয়েছেন। তিনি আরও অবাক হইয়া জিজ্ঞেস করতেছেন, লিমাজা, আরে কেন তুমি এই নিয়ামত ফেরত চাও না আল্লাহর কাছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাচ্চাটার কি পবিত্র চিন্তা! তার জবাবটা শুইনা আমি বুঝছি, আরে বোকা তো ও না, বোকা তো দেখি আমি, বোকা তো আমি। আল্লাহকে সাক্ষী রেখে বলছি ভাই, তার জবাবটা শুইনা আমি সাথে সাথে কান্না করে দিছি, সাথে সাথে কেঁদে ফেলছি। আর ওই যে উপস্থাপক, তাকেও দেখছি কান্না করা শুরু করছে। তার কান্না দেখে আমি আরও বেসামাল হইয়া ওই টয়লেটে ঢুকে গেছি, দরজা লাগাইয়া ভিতরে দাঁড়ায় দাঁড়ায় অনেকক্ষণ কাঁদছি, অনেকক্ষণ কাঁদছি, পাতলা হইয়া মুখ টুক ধুইয়া বের হইছি। ও বলে কি জানো যুবক, আয় হায়, দেখো কি পুঁজি বানাইছে ও বাচ্চা মানুষ। ওকে যখন জিজ্ঞেস করা হলো, তুমি কি নিয়ামতটা ফেরত চাও? বলে, না, চাই না। বলে, কেন চাও না? ও বলে কি, হাশরের মাঠে যখন বিচার শুরু হয়ে যাবে, যখন আমার সিরিয়াল আসবে, ডাক পড়বে আমার, তখন যেন, কি পুঁজি বানাইছে দেখো, তখন যেন আমি আমার মালিকের সামনে নতজানু হয়ে বসে বলতে পারি, ও আমার মালিক, ও আমার মালিক, দুনিয়ায় তো তুমি আমার এই নিয়ামতটা দাও নাই, ওগো মালিক, এই উসিলায় কি আজকে আমার আযাবটা একটু কমায়া দেওয়া যায় না?
আমি কাঁদতেছিলাম উল্টা চিন্তা করে, যে ঠিক উল্টা প্রশ্ন যদি আমার মালিক আমারে জিজ্ঞেস করেন আমি কি জবাব দিব? আমার যখন সিরিয়াল আসবে, আমি যখন আমার মালিকের সামনে বসবো, তখন আমার মালিক যদি আমাকে জিজ্ঞেস করেন, এরে হাসান জামিল, তোরে তো এই চোখের নিয়ামতটা দিছিলাম, তুই তো ভোগও করছস, এখন তোর আযাবটা একটু বাড়াইয়া দেই, তো আমি কি জবাব দিব? আরে তোরে তো জবানের নিয়ামত দিছিলাম, হাত পায়ের নিয়ামত দিছিলাম, তুই ভোগও করছস, এখন আযাবটা একটু বাড়াইয়া দেই, তো আমি কি জবাব দিব? যুবক, তুমি কি জবাব দিবা? ও ভাই, ও বাবা, আপনি কি জবাব দিবেন? কি পুঁজি বানাইছেন মালিকের সামনে পেশ করার জন্য বলে? আমার নাই পুঁজি, এই জন্যই তো কান্দি। আপনার কি পুঁজি আছে বলেন? পুঁজি আছে, আছে, গুনার পুঁজি, গুনাহ, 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 গুনার পুঁজি আছে, গুনাহ। চুল পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারি না। দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারি না। কবে ছাড়বেন জিজ্ঞেস করি। মালিক যেন আমাকে আপনাকে ডেকে ডেকে বলছেন সূরা হাদীদের মধ্যে, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ওরে ইমানদার, আল্লাহর ভয়ে তোর অন্তরটা কেঁপে ওঠার সময় কি হয় নাই? যুবক, তুই ভাবিস না আল্লাহ তোর চুল পাকা পর্যন্ত সময় দিবেন, দাড়ি পাকা পর্যন্ত সময় দিবেন। না রে বাপ, না, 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 না। কে জানে কার মৃত্যু কখন চলে আসে। কত বাবাকে দেখলাম কিশোর যুবক সন্তানের লাশ কাঁধে নিয়ে যাইতেছে। আরে কে জানে এই মজলিসেও এমন কেউ থাকতে পারে যার মৃত্যু পরোয়ানা তো তার দরজায়, যার কাফনের কাপড় তো দোকানে, ও বসে আছে গাফেল এখানে। আরে কে জানে আগামীকাল তো এমন খবরও আসতে পারে, বয়ান করে গেল মাওলানা হাসান জামিল তো দুনিয়ায় নাই, এই খবরও তো আসতে পারে। গাফেল জীবন চলতেছে কেন? কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই। অথচ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা জান্নাতের সুসংবাদ পাওয়া, আম্মা জান কানতেন, কানতেন, কানতেন আর বলতেন, ইয়া লাইতানি কুনতু নাসিয়াম মানসিয়া, আয় আমি যদি নিঃশেষ হয়ে যাইতাম মালিকের সামনে আর দাঁড়াইতে হইতো না। বাবা আবু বকরের অবস্থা তো আরো কাহিল, দূরে নির্জনে চলে যেতেন, একা একা যায় চিৎকার করে করে কানতেন আর নিজেকে ধিক্কার দিয়া দিয়া বলতেন, ইয়াবনা আবি কুহাফা, এরে আবু কুহাফার বেটা, তুই মানুষ কেন হইলি রে?
তুই মানুষ কেন হইলি? গাছের পাতার দিকে তাকায়া আবু বকর কানতেন আর বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিনাশ শাজারা তুদাত ওয়া তুকাল। হায়, মানুষ না হইয়া যদি গাছের পাতা হইতাম, তো জীবজন্তু আমারে চাবায়া চাবায়া খায়া ফেলতো। আরে আবু বকর তো জান্নাতের গ্যারান্টি পাওয়া, আম্মা জান তো জান্নাতের গ্যারান্টি পাওয়া, আমি আর তুমি এত উদাসীন কেন হলাম? আমাদেরকে কে গ্যারান্টি দিল যে আমাদের মৃত্যুর যন্ত্রণা হবে না? আমাকে তোমাকে কে গ্যারান্টি দিল যে আমাদের কবরের আযাব হবে না? কার থেকে কোন গ্যারান্টি পায়া এত উদাসীন জীবন চলতেছে বলেন? আরে যুবক, কার নাফরমানি করতেছ একটু চিন্তা করেছো কোনোদিন? বাবা, চিন্তা করেছেন কার নাফরমানি করছেন? ওই মালিকের, যিনি আমাকে আপনাকে এত ভালোবাসেন। সুবহানাল্লাহ, কত ভালোবাসেন কোনোদিন চিন্তা করেন? আমি আপনি দরজা লাগায়া যখন গুনাহ করি না, আমার মালিক কত ভালোবাসেন, ভিতরে গুনাহ চলতেছে, আর আমার মালিক ওই দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায়া দেন যেন আমি মইরা না যাই। আরে এত ভালোবাসবেন না কেন? দুনিয়ায় আমাদেরকে আল্লাহ, আল্লাহ রসুল বাদ দিলে সবচেয়ে বেশি ভালোবাসেন মা কে? মার কলিজায় কত মায়া, এটা মা ছাড়া কে জানে? আল্লাহও জানেন, আর কে জানে? কোরআন সুন্নাহ থেকে কিছুটা উপলব্ধি করি, বড়দের দেওয়া মাসআলা থেকে কিছুটা উপলব্ধি করি। যেমন একটা মাসআলা তো এমন, কোনো সন্তান যদি বাবা মার আগে ইন্তেকাল করে, বাবা তো সন্তানের লাশের পেছনে পেছনে চলতে পারে, বাবা তো সন্তানের কবরেও নামতে পারে। কেন, বাবার কলিজায় কি মায়া দয়া নাই? বলে আছে। বাবাও চিৎকার করে করে কানবে, কিন্তু বাবাকে আল্লাহ ওই শক্তি দিয়েছেন, বাবা সন্তানকে দাফন করে উপরে উঠতে পারবেন। কিন্তু কোনো মায়ের জন্যে সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, মায়ের জন্যে সন্তানের কবরে নামা চলবে না। কেন? দুনিয়ায় এমন কোনো মা নাই যে সন্তানকে দাফন করার জন্যে কবরে নামবে, সন্তানকে দাফন কইরা নিজে সুস্থ অবস্থায় উপরে উঠবে, এমন কোনো মা নাই। নিজেও লাশ হইয়া সন্তানের সাথে শুইয়া পড়বে। এরে দোস্ত, একটু বুঝে শুনে বলেন, মার কলিজায় যে এত মায়া কেন? মা আমার চোখ বানাইছিলেন, মা আমার জবান বানাইছেন, মা আমার হাত পাও বানাইছেন, কিচ্ছু বানান নাই। অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছেন, লালন করেছেন, তাতেই মার কলিজায় এত মায়া। আহ, তাইলে যেই মালিক আমার চোখ বানাইছেন, ওই মালিকের কত মায়া। যে মালিক আমার হাত পাও বানাইছেন, ওই মালিকের কত মায়া। যে মালিক আমাকে এত এত নিয়ামত দিয়া বাঁচায় রাখছেন, ওই মালিকের কত মায়া।
ওই মালিকের নাফরমানি আর কতকাল চলবে বলেন দোস্ত, আর কতকাল চলবে? এরে যুবক ভাই আমার, আমার কথাগুলো যদি তোদের হৃদয়ে টাচ না করে, আমার আর কোনো শক্তি নাই বোঝানোর। শেষ বলি যে তইলে তোরা আমার সামনে আয়, আমার কাছে আয়, আইসা তোদের পাওগুলো আমার সামনে মেইলা দে, আমি তোদের পাওগুলা জড়াইয়া ধইরা সারা রাত বসে থাকি, তাও তো গুনাহ ছেড়ে দে, তাও গুনাহ ছেড়ে দে বাবা, গুনাহ ছেড়ে দে। এই চোখ আল্লাহ গুনাহ করার জন্যে দেন নাই, এই জবান আল্লাহ গুনাহ করার জন্যে দেন নাই, এই কান আল্লাহ গুনাহ করার জন্যে দেন নাই, মালিকের গোলামির জন্যে দিয়েছেন। আল্লাহু আকবার। মুহতারাম হাজরিন, হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহির ঘটনা অনেক লম্বা, আমি সেই লম্বা ঘটনার পেছনে আর ছুটছি না। আমার যেটা বোঝানো দরকার ছিল, আরে মানুষগুলো ছিল কি, হইল কি? এবার একটু বুঝে শুনে বলেন তো, এই যে পরিবর্তনটা ছিল, সবচাইতে খারাপ মানুষ হয়ে গেল সবচাইতে ভালো মানুষ, একটু বুঝে শুনে বলেন, এই পরিবর্তনটা কিসের ছোঁয়ায়? সবাই বলেন, সবাই বলেন, কিসের ছোঁয়ায়? বলেন আবার সবাই বলেন, কিসের ছোঁয়ায়? কোরআনের ছোঁয়ায়। আচ্ছা, যেই কোরআনের ছোঁয়ায় বর্বর আরব সাহাবি হয়ে গেল, যেই কোরআনের ছোঁয়ায় সবচেয়ে খারাপ মানুষ সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেল, ওই কোরআনকে আল্লাহ আসমানে উঠাইয়া নিয়ে গেছেন। আছে ওই কোরআন? কথা বলেন, কথা বলেন, আছে ওই কোরআন? দুর্বল হয়ে গেছে, পুরান হয়ে গেছে, হসপিটালে ভর্তি, আগের মতোই, কথা বলে না, আগের মতোই এখন ওই কর্মক্ষমতা আছে? কে কে বিশ্বাস করেন কোরআন একমাত্র মাধ্যম, কোরআন একমাত্র মাধ্যম, যে মাধ্যম মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়? কে কে বিশ্বাস করেন? হাত উঠান। এটা বিশ্বাস করেন সবাই? হাত নামান, হাত নামান। আরেকবার হাত উঠাবেন। কে কে চান তার সন্তান সর্বশ্রেষ্ঠ মানুষ হোক? সবাই চান, বাচ্চারাও চায়। হাত নামান। দুইটা চাওয়ার উপর আপনি হাত তুলেছেন, দুইটা স্বীকারোক্তি দিয়েছেন। রাগ করেন না, আমি আগেই বলেছি আপনাদের কাছে মাফ চাই আমি, ক্ষমা করে দিয়েন। আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলছি না, হৃদয়ে আফসোসের আগুন লাগানোর জন্য কথাগুলো বলছি। এই যে দুইটা স্বীকারোক্তি দিয়েছেন, আমি নিশ্চিত করে বলতে পারি এই দুই স্বীকারোক্তিতে বহু মানুষ এখানে পাওয়া যাবে যারা যে কোনো একটায় মিথ্যা কথা বলেছেন।
যে কোনো একটায় অথবা দুইটাতেই মিথ্যা কথা বলেছেন। আপনি মনে মনে ভাবছেন, হুজুর আপনি কি গায়েব জানেন? আপনি কেমনি বুঝলেন যে আমরা মিথ্যা বলেছি না সত্য বলেছি? আমি বলবো দোস্ত, আমি গায়েব জানি না, তবে আমি এই সমাজ জানি, আমি এই সমাজকে চিনি, আমি এই সমাজের মানুষ। আপনি যেই জমিনে বিচরণ করেন, যেই জমিনের ফসল খান, যে আকাশের নিচে বাতাস, যে বাতাস খান, ওই একটাই আমি ভোগ করি। আমি এই সমাজ চিনি। আমি নিশ্চিত করে বলতে পারি এখানে বহু আছেন যারা এই দুইটার যে কোনো একটাই মিথ্যা কথা বলেছেন। আপনি বলেছেন আপনি আপনার সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান, এটাও স্বীকার করেছেন কোরআন সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়। তাহলে আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই, আপনি আপনার সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ যদি বানাতে চান, তো সর্বশ্রেষ্ঠ মানুষ তো কোরআন বানায়, তো সন্তানকে কোরআনের প্রতিষ্ঠানে না পাঠাইয়া আপনি পাঠাইলেন কোথায়? বলেন কোথায় পাঠাইলেন? আপনি কোথায় পাঠাইলেন? আপনি তো আগে স্বীকার করেন নাই যে ইংলিশ মিডিয়াম মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়, এটা তো বলেন নাই আপনি। আপনি তো বলেছেন কোরআন সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়, তো সন্তানকে সর্বশ্রেষ্ঠ বানাইতে চাইলে কই পাঠাইলেন আপনি? হ্যাঁ, সর্বশ্রেষ্ঠ বানাবেন না, হ্যাঁ, আবার গর্ব করেন। শেষ উদাহরণ দিয়ে শেষ করছি। আমার মসজিদে এক বড় মানুষের জানাজা আসছে, জানাজা আমি পড়াবো। ছেলে ডক্টর, আমেরিকান প্রফেসর এক ইউনিভার্সিটির। ছেলে আসতে আসতে দেরি হবে, বাবার লাশ 2 দিন হসপিটালে। যেই জানাজা আসছে আমার মসজিদে, তো আমি জানাজা পড়াইতে যাব, এর মধ্যেই ওই ছেলে, ডক্টর ছেলে হাউমাউ করে কান্না শুরু করছে। আমি সান্ত্বনার জন্যে তাকে কাছে টানলাম, কেন কান্না করতে? আমি জানি এই জাতীয় মানুষ কান্না করে না। এবাদত না করতে না করতে মানুষের হৃদয়টা পাথরের চেয়েও শক্ত হয়ে যায়, চোখে পানি আসে না। এই চোখের পানি আল্লাহর এক বড় নিয়ামত। এই নিয়ামত থেকে বঞ্চিত হয় যারা গুনাহ করে বেশি, হৃদয় শক্ত হয়ে যায়। তা আমি তাকে কাছে এনেছি বুঝানোর জন্যে, ভাই আপনার বাবা চলে গেছেন, আমারও বাবা নাই, মা নাই, একদিন আপনিও যাবেন, আমিও যাব, সবর করেন। ভদ্রলোক আমাকে বলে কি জানেন, হুজুর বাবা চলে গেছেন, আমি সেই জন্যে কান্না করতেছি না তো। আমি তো আরও অবাক হয়ে গেছি, বাবার মৃত্যুর কারণে আপনি কান্না করছেন না তো কি জন্যে করছেন? ভদ্রলোক বলে কি জানেন, আমি আমার বাবার লাশের সাথে কথা বলতেছি, তিনি জবাব দিচ্ছেন না। কি কথা বলতেছেন? ওরে বাবা, ও বাবা, আমাকে সর্বোচ্চ লেখাপড়া করানোর জন্যে, সর্বোচ্চ ডিগ্রি অর্জনের জন্যে তুমি তোমার জীবনটা শেষ করেছ, যৌবন শেষ করেছ, কামাই রোজগার শেষ করেছ, কেরিয়ার শেষ করেছ, নিজের সুখ শান্তি শেষ করেছ, আরামায়েশ শেষ করেছ, সব শেষ করলা, আমাকে সর্বোচ্চ লেখাপড়া করাইলা। কিন্তু বাবা, এখন তোমার লাশ সামনে আমি জানাজা পড়ব। ও বাবা, তোমার লাশের সামনে দাঁড়ায়া জানাজায় কি পড়তে হবে ওইটা কেন শিখাইলা না? এখন আমি কি পড়বো, আমি তো কিচ্ছু জানি না।
গর্ব করেন না? গর্ব করেন। আরে গর্ব তো করার কথা হাফেজের বাবা, গর্ব তো করার কথা আলেমের বাবা। আপনাদের কিসের গর্ব? যে বাবার সন্তান তার জানাজা পড়াইতে পারে না, ওই বাবার গর্ব করা সাজে না, গর্ব করা সাজে না। তিনি ইলম শিখান নাই, আবার গর্ব করেন। যে সন্তানকে নিয়ে গর্ব করছেন, ওই সন্তান হাসরের মাঠে আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড় করায়া দিয়া কি বলবে জানেন? রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ, আমার বাবা মা, আমার মুরব্বী আমাকে পথভ্রান্ত বিভ্রান্ত করেছে, দিন শেখানোর কথা শিখায় নাই, উল্টা বদ্দিনই শিখায়া দিছে। এই দুই অপরাধের কারণে আমি তাদের জন্য আপনার কাছে ডাবল শাস্তি চাই। নাউজুবিল্লাহ পড়েন। সন্তানের এই অভিযোগের মুখে যদি দাঁড়াইতে না হয়, সন্তান বানাইছেন তো বানাইছেন, খুব ভালো বানাইছেন, এখন সন্তানরা ডাক দিলে কি বলে জানেন? শহরে বেশি এ করবা, আমি কিন্তু 999-এ ফোন দেব। বাবারে হুমকি দেয় সন্তান। 999 মানে পুলিশের দ্রুত অ্যাকশনের যে জায়গা। বেশি ফাইজলামি করবা, আমি কিন্তু 999-এ ফোন দিয়া দিব। আহ, আরে পোড়া কপাল, ওই পোড়া কপাল তো ফোন দেওয়ার কথা ছিল আল্লাহকে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা বইলা। ওই পোড়া কপাল এখন আল্লাহর কাছে ফোন দেয় না, ওই পোড়া কপাল এখন পুলিশের কাছে ফোন দেওয়ার হুমকি দেয় বাবাকে, মাকে। দিবে না কেন? দিন শিখাবেন না তো যোগাযোগ পুলিশের সাথেই হবে, অপরাধ করবে পুলিশের সাথে যোগাযোগ হবে, দিন শিখাইলে যোগাযোগ হয়তো আল্লাহর সাথে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনওয়ালা বানায় দেন। আমাকে শেষ করতে হবে, আসলে নিজেও খুব ক্লান্ত, যেতে হবেও দূর, ক্ষুধাও লাগছে। আসল কথা হলো এটা, কথা আসতেছে না। আমি এতক্ষণ চিন্তা করতেছি কেন কথা আসতেছে না, কষ্ট লাগতেছে কেন? আরে মনে পড়ছে, খাইছি তো কালকে রাত্রে, খাইছি তো কালকে রাত্রে, আর এখন পর্যন্ত চলতেছে এই টুকটাক কিছু খায়া খায়া, ওই খাইছি বিস্কিট, খাইছি কি কমলা, চা, যাই হোক চলছে জিন্দিগি, আল্লাহ তাআলা চালাইতেছেন, বাঁচায় রাখলেই হয় কোনো রকম। পাঁচটা অঙ্গীকার নিয়ে যাই আপনাদের কাছে। কয় অঙ্গীকার? বয়ান যেন ছিল কয় কথার? কয় কথার বলেন? ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ধরলাম কি, ছাড়লাম কি? আহারে, এবার পাঁচটা অঙ্গীকার বলেন। কোরআন শিখব, কোরআন পড়ব, কোরআন মানব, কোরআন ওয়ালাদেরকে ভালোবাসবো, আলেমদেরকে ভালোবাসবো। বলেন, কোরআন ওয়ালাদেরকে ভালোবাসবো।
5 নাম্বার, কোরআনি প্রতিষ্ঠানের পাশে দাঁড়াবো। বলেন, কোরআনি প্রতিষ্ঠান মাদ্রাসার পাশে দাঁড়াবো, মাদ্রাসার প্রতিপক্ষ হব না, আলেমের প্রতিপক্ষ হব না, শেষ হয়ে যাব। কয় অঙ্গীকার? আজকের এই সম্মেলন সভা থেকে আমাদের পাঁচ অঙ্গীকার নিয়ে আমরা যাব, বা যাব মানে অপেক্ষা করবো আর কি, বড়রা আসবেন। বলেন, কয় অঙ্গীকার? 1 নাম্বার, কোরআন শিখব। 2, কোরআন পড়ব, কোরআন মানব, কোরআনওয়ালাদেরকে ভালোবাসবো, কোরআনি প্রতিষ্ঠানের পাশে দাঁড়াবো। আল্লাহ আমাকেও তৌফিক দেন, আপনাদের সবাইকে তৌফিক দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, অনেকেই দিবে ঘোষণা, একবারে দিয়ে দেন সবগুলা, আমি আমাকে বসায় বসায় ঘোষণা দেওয়ার দরকার।
সাব অকল, আপনারা সব জাগাত থাকউক্কা, সব আপনারা জাগায় জাগায় থাকউক্কা। আমরা বড় খুশকিসমত। আমি আপনারার কাছ থাকি একটা ওয়াদা লইতাম চাইয়ার, আজকে অন্তত রাইত 11টা পর্যন্ত আমরা সকল ইখানো বইতাম পারমু নি? হয়তোবা আগামী দিন আমরা ই ধরনর মাহফিল, ই ধরনর